এখন আমাকে একটু রক্ষা করেন।
এরকমের প্রতিদিনই আসেন। না না, আপনি বলছেন যে আমি শুধু দেখতে আসছি একবার, কিন্তু এইরকম যদি সবাই একবার করে,
হ্যাঁ, আমি এক সপ্তাহ দেখছি ফোনে ভাইরাল হয়েছে, ফেসবুকে দেখে তারপর আসছে, আমার বাসার কাছেই কিন্তু।
আমি আপনার সব কথা বুঝতে পারছি, কিন্তু আমার প্রশ্নের অ্যান্সার আপনি দিতে হবে। সেটা হলো এইরকম যদি আপনার মতো সবাই আসে যারা উচ্চবিত্তশালা আছে, তা তাহলে কি
হ্যাঁ, এটা সম্ভব না, এটা সম্ভব না, ওনার পক্ষে সম্ভব না, কারণ এটা তো রিক্সা চালক, ভ্যান চালক, এনাদের জন্য, আমাদের জন্য না। তারপরেও শখের বিষয় আসছি দেখতে, এই এতটুকু, আর কিছুই না।
এই শখটা যদি প্রতিজনই করে তাহলে মিজানের অবস্থা কি হবে?
হ্যাঁ, সবাই তো আসে, এখন আমার আসে কি অন্যায় হয়েছে নাকি বলেন তো?
না না, সবাই যদি এরকম প্রতিদিন বলে তাহলে কি করবে বলেন?
ও এখন একটু থামেন ভাই প্লিজ, এখনই ভালো লাগছে না, একটু রিল্যাক্সে থাকতে নাহলে চলে যাব না খেয়ে।
ঠিক আছে দর্শক,
খাওয়া দাওয়া করেছেন?
না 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 না, আসছি প্রায় বিশ মিনিট।
মাত্র আসছেন? ও, এই যে টোকেনটা দিছে, টোকেনটা আপনার কেমন লাগে?
আল্লাহ, এটা মনে হয় যাই আমরা যে ইয়া পড়ি না, এটার মতো। আল্লাহ, যা এটা কি টোকেন ভাই? এবিসি, আলিফ বাতা, সূরা ফাতিহা।
আপু, এই টোকেন এই টোকেনটা আপনি কতটুকু সমর্থন করেন? যে
হ্যাঁ ঠিক আছে, ওনা উনি তো ফুটপাতের জন্য, এখন তো উনার টোকেন বানানোর মতো ই নাই। এখন ওনার যতটুকু স্বার্থ হয়েছে উনি অতটুকু দিয়ে আর কি এটা
না না এটা যেহেতু এটা একটা ইসলামিক বই, তাই না?
বই। হ্যাঁ হ্যাঁ
এটা দিয়ে আপনার খাবার সংগ্রহ করা যে আদৌ কতটুকু জায়েজ, আপনি কি মনে করেন এটা? যে যেখানে যেখানে একটা ফুটপাতে একটা হোটেলে সেখানে সেটা টোকেন সিস্টেম করতে পারতো, যে টোকেনটা খাবার সংগ্রহ করার পরে সেই টোকেনটা ছিঁড়ে ফেলবে, তাই না?
ভাই, এগুলো তারা আমি যাই
কিন্তু এই বইটা দিয়ে সে খাবার সংগ্রহ করা, ইসলাম তো এটা কখনোই বলে যে আপনার ইসলামিক বই দিয়ে কখনো খাবার সংগ্রহ করবেন এবং এই বইটা আবার ওখানে জমা দিবেন, আপনার খাবার নিয়ে চলে যাবেন, বইটা আবার তাদের কাছে চলে যাবে, এটা ইসলাম কতটুকু জায়েজ জায়েজ আছে?
না না না, এখন তো আমার মনে হয় না যে এটা জাহেজ। তারপর ওনার যতটুকু মানে ওনার সামর্থ্য আর কি উনি এটা ব্যবহার করতেছে, আমার যেটা মনে হয়। আমি দেখেছি যে সাদা কাগজে কালো টিপ দিয়ে আর কি, কালি দিয়ে আর কি এটা দিছিল, আর এখন আজকে এসে দেখি যে এটা দিচ্ছে,
তাহলে সাদা কাগজে যেটা ছিল ওটা ওটা বেশ ছিল না?
ওইটাই ভালো ছিল। এটা মনে হয় ভালো লাগতেছে না, তারপর ওনার মনে হচ্ছে যে এটা ব্যবহার করা উচিত, তাই ব্যবহার করতেছে।
না, এই বইটা যদি আপনি ইচ্ছা করলে আপনি যেমন আপনার টোকেনের পাশাপাশি এই বইটা কাউকে গিফট করতে পারতেন, যে আমার দোকানে খেতে আসছেন, সেক্ষেত্রে আমার তরফ থেকে আপনাকে গিফট করা, যে আপনি এই বইটা পড়ে ইসলামের সম্বন্ধে কিছু জানলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা কি
সেক্ষেত্রে আপনি এই বইটা বইটা দিয়ে আপনার খাবার সংগ্রহ করা, এটা একটু ব্যতিক্রম হলো না জিনিসটা?
এখন একটু একটু আমাকে বসতে দেন, নাহলে আমি চলে যাবো, আমার বাবা আছে ওই পাশে, আমি চলে যাবো। একটু ফোনগুলো অন্যদিকে দেখেন, অনেকে আসতেছে, ওই যে দেখেন বোরকালি আসতেছে, ওনাদের কাছে যান।
আপনিও তো অনেকক্ষণ যাবতে আসছেন।
আপনি তো সুন্দর করে কথা বলেন, দেখেন আপনার কাছে আসছে সবাই, সবাই তো বলতে পারে না।
আপু, আজকে মানে কততম দিন এখানে আসছেন? এর আগে আসছিলেন?
আমি এই প্রথমে আসছি।
আজকে প্রথম?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
মিরপুর ষাট ফিট থেকে।
মিরপুর সার্কিট থেকে। কি জন্য আসছেন?
আপনি
দেখতে আসছি ভাইয়া, মিজান ভাইয়াকে দেখতে আসছি।
মিজান ভাই দেখতে অনেক সুন্দর।
না না, উনি ভাইরাল হয়েছে তাই দেখতে আসছি।
আচ্ছা, অনেকেই অনেক গিফট নিয়ে আসে, আপনি কি নিয়ে আসছেন?
ভাইয়া আমি কিছুই নিয়ে আসিনি, আমি হাত পা নিয়ে আসছি।
আচ্ছা, আপনি ভাইরাল আসে দেখতে এসেছেন, খেতে আসেন নাই?
খেতে আসছি, এখন আসছি দুপুর টাইমে, অবশ্যই তো খেয়ে যাবো।
আচ্ছা, টুকুন নিছেন?
হ্যাঁ, চারটা নিচ্ছি।
আচ্ছা, তো খাবার এখনো নেন নাই
ভাই আমি আর কোনো কথাই বলতে চান না, প্লিজ যান।
আপনি?
আপু আপু আর একটা বিষয় যে আপনার
ও আল্লাহ রহমত করো, কিসের জন্য আসলাম?
আপনার বাসা আপনার বাসা মিরপুর, আর মিজান ভাই ভাইরাল হয়েছিল দীর্ঘ পরে দুই মাসের মতো।
হ্যাঁ,
তাদের দুই মাসের ভিতরে এতদিন পরে
আসলে আসিনি, ওরকম করে সময় পাইনি, বাবাকে রাজি করাইতে পারিনি, আজকে নিয়ে আসছি বাবাকে।
বাবাকে রাজি করে নিয়ে আসেন, কিন্তু আদৌ কি খাবার পাবেন মনে হয়?
জানি না, এখনো দেখলাম চুলা রান্না করে। আল্লাহ কি শুরু হয়েছে।
টোকেন নিচ্ছেন কত কতক্ষণ হয়ে কত সময়?
এই যে দশ পনেরো মিনিট হবে, আরো বেশি হবে মনে হয়, আধা ঘন্টা না?
তা আধা ঘন্টা টোকেন নিয়ে আপনার চারজন লোক অপেক্ষা করতে খাবারের আশা।
যদি খাবার না পান সেক্ষেত্রে কষ্ট লাগবে না এত দূর থেকে আসলেন?
তাহলে চলে যাব। না না, কষ্ট লাগার কিছু নাই,
আচ্ছা, এই যে খাবার খেতে এসেছেন, ভাইরাল হয়েছে, ভাইরাল হলে কি খাবারের স্বাদটা বেড়ে যায়?
আপনারা দয়া করে আমার,
না, আপনি একটু বলেন, ভাইরাল হলে কি খাবারের স্বাদটা বেড়ে যায়?
আমি জানি না, খেয়ে বলতে পারবো যে স্বাদ কেমন।
এখানে অনেক মানুষ আছে, দেখি এক ঘন্টা আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে খাবারের জন্য প্লেট নিয়ে দাঁড়িয়ে থাকে, কারণ এত পরিমাণ মানুষ, খাবার সংকট, মানে করতে করতে আবার অলরেডি শেষ হয়ে যায়। সেক্ষেত্রে এখন এই যে
আল্লাহ একটু রহমত কর, আমি আর কথা বলতে চাচ্ছি না।
আপু, মিজান ভাই সম্পর্কে একটু বলেন, মিজান ভাইয়ের এই উদ্যোগটা কেমন হলো?
ভালো, আলহামদুলিল্লাহ। এটা তো অসহায় মানুষের জন্য, রিক্সা চালকের জন্য, আমাদের জন্য না, আমি এটাই মনে করি। তারপর আমরা শখের বিষয়, উনি ভাইরাল হয়েছে, ওনার খাবারটা কিরকম জাস্ট দেখতে আসছি।
মানে আসছেন অনেক পরিশ্রম করে দূর থেকে, দুপুরের টাইম হয়েছে
আমার বাসা দূর না ভাইয়া, দশ মিনিটের ব্যবধান।
আপু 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 আর একটা জিনিস আপু, এই যে মিজান ভাই যে আপু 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 one minute one minute one minute one minute.
তাই।
দোষটা দিবেন না, আমি জানি।
বিরক্ত বোধ করছে, তিনি আসলে বলতেছিলেন যে।
দর্শক আপনারা দেখছেন যে এই মিরপুর থেকে একটি বোন খেতে আসছেন, কিন্তু সে প্রায় চল্লিশ মিনিট যাবৎ খাবার সংগ্রহ করেও এই খাবারের টোকেন সংগ্রহ করে কিন্তু খাবার পায়নি। সে এখনো খাবারের অপেক্ষায় এখানে বসে আছেন। এই যে দেখেন, তার সাথে তার এই ছোট ভাই আছে, তার বোন আছে, তার এই যে আরও একটা বোন ওখানে দাঁড়িয়ে আছে। সবকিছু মিলেই তার বাবাকে সহকারে তারা চারজন লোক এখানে খেতে আসছেন, কিন্তু সে আসলে খাবার খেতে এসে সে এখন নিজে ভাইরাল হয়ে গেছেন। এবং দর্শক আপনারা দেখেন এই যে এই মিজানের ভাতের হোটেল, যে যেখানে আপনার পরে আপনার এই এই এখন আমরা এখানে আসছি যে যেহেতু আমি নিজে আসছি এখানে সে বারোটা বাজে, বারোটা বাজ থেকে আমি দেখতেছি যে এখানে শত শত মানুষের খাবারের সিরিয়াল এবং সেই সবাই টোকেন নিয়ে দাঁড়িয়ে আছেন এবং কখন খাবার আসবে। এবং এ আমরা যখন দেখি যে এই এক এই এক পাতিলা খাবার যখন এই চুলার থেকে নামানো হয় যে খুব দ্রুত মানে দুই মিনিটের ভিতরে সেই খাবারটি শেষ হয়ে যায় এবং এই এরপরে অনেকে টোকেন নিয়ে দাঁড়িয়ে থাকতেছেন, কিন্তু আমরা যেমনটি দেখছি যে দেখেন যে এখানে এই দুই ভাই কিন্তু খাবার পায়নি, কিন্তু খাবারের মাংস ছিল, তাই মাংস আর ঝোল নিয়ে এখানে বসে আছেন যে ভাত হলে সে তখন খাই খেতে আসবেন।
আপু, যারা ভিডিও করতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলে যান। এই যে যারা ভিডিও করে ভাইরাল করতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলে যান।
দেখতে আসছি, ভাইরাল হয়েছে তাই দেখতে আসছি। আদর মানে কিরকম রান্না, মানে খেতে আসছি, রান্নাটা কিরকম সাতটা নিতে আসছি, আর কিছু না।
ও, রান্নার স্বাদটা গ্রহণ করার জন্য আসছে।
আপু, টোকেন নিয়েছেন?
জি, এই যে।
এই যে এটা,
আল্লাহ, একটু থামেন না আপনারা প্লিজ।
এই এই এটা তো নামাজ শিক্ষা বই আপু।
আচ্ছা, আপনি এই খাবারটার স্বাদ কার কাছে শুনছেন?
আপনি চুপ করে থাকেন। আপু, এটা তো নামাজ শিক্ষা বই।
জানে আপা দিবে না, থাক, চলো। হয়েছে? আরেকজন দিবে।
দর্শক আপনারা দেখছেন যে আমরা এখন আছি মিরপুর সেই খাবার হোটেল মিজানের ভাইরাল খাবার হোটেল, যেখানে একশো টাকা আপনার পেট ভরে খেতে পারবেন।
এই কথাটা আপু কইলে কাজে লাগতো, এই জন্য জিজ্ঞেস করতেছি নামাজ শিক্ষা বই। আপু, এই কথাটা বলেন নামাজ শিক্ষা বই দিয়েছে যাতে খাইয়ে কেউ টাকা না দিয়ে চলে যাইতে পারে না।
এক পিস গরুর মাংস, দুই পিস আলু এবং আপনার এই চোদ্দ বার পর্যন্ত ভাত নিতে পারবেন। চোদ্দ প্লেট ভাতও আপনি খেতে পারবেন, কিন্তু একটা লোক তো আসলে চোদ্দ প্লেট ভাত আর খাওয়া লাগে না। সেক্ষেত্রে যার যতটুকু প্রয়োজন সে ততটুকু পরিমাণে খাবার নিচ্ছেন। এবং আমরা দেখছি যে সেই দিনের বারোটা থেকে এখানে এখন পর্যন্ত সিরিয়াল লেগেই আছে এবং এখানে অসংখ্য মানুষ সিরিয়াল নিয়ে বসে আছেন যে টোকেন কেটে যে তারা কখন খাবার পাবেন। দর্শক আপনারা যদি আপনাদেরকে আরও একটি জিনিস জানাই যে তার যে রান্নাবাড়া যে এই চুলার রান্নাবাড়ার যে আইটেমগুলি যে আপনারা দেখি যে দেখি ভাই একটু
দেখেন।
না না, আমি বসবো না, কিন্তু আপনারা মানে আসলে কি খাবারের অপেক্ষা বসে আছে?
এটা আপনি দেখতে পাচ্ছেন তো ভাইয়া।
ওয়াও, মানে কতক্ষণ যাবত বসে আছে?
আপনি ওই যে মিজান ভাইয়ের কাছে জিজ্ঞেস করে আসেন যে কতক্ষণ যাবত বসে আছেন লোকজন, প্লিজ।
মিজান ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে বলছেন কতক্ষণ যাবত এই ভাইরা অপেক্ষা করছে শুধু পেট ভরে খাওয়ার জন্য। দেখি
দর্শক যদি আমরা আপনাকে একটু দেখাই যে যেখানে খাবারের এই যেই যে এখানে হ্যাঁ ভাই, আপনারা খাবার না নিয়ে মাংস নিয়ে বসে আছেন কেন?
বসে আছি ভাতের অপেক্ষায়, ভাত হয় না এখনো তো, ভাতের অপেক্ষায় বসে আছি।
কখন থেকে সিরিয়ালে আছেন?
এখানে সিরিয়ালে আছি প্রায় বিশ মিনিট।
বিশ মিনিট যাবো।
জি জি
বিশ মিনিট সিরিয়ালে থেকে থাকার পরে শুধু খালি মাংস সংগ্রহ করতে পারছেন না,
অনেক লোক তো, কারণ সিরিয়ালে না থাকলে তো পাওয়া যাবে না। তো মাংস তরকারি নিয়ে বসে আছি, ভাত হইলে খালি পেটে ভাত নেই, ভাতটা নেই।
ভাত হলে শুধু ভাতটা নিবেন। ভাত তো আমরা যেটা দেখলাম যে ওখান থেকে ভাত তাদের বলে ঢালা হয় সেখানেই শেষ হয়ে যায়। কিন্তু এসে আপনারা কি আসলে আর কতক্ষণ এখানে বসে থাকবেন?
এখানে সবাই টোকেন নিয়ে ওইখানে ওইখানে এখন এখন তো টোকেনের সিস্টেম, এখন এখানে আসছে তারপর ভাত শেষ হবে।
না, আমরা আমরা যেটা দেখলাম যে ওখানে টোকেন ছাড়াও অনেকে ভাত নিয়ে নিচ্ছে আগে প্লেটে, কিন্তু পরবর্তী এসে টোকেন নিয়ে মাংস নিচ্ছে। এখন আপনারা যেভাবে বসে আছেন এভাবে তো আপনারা দেখবেন যে আরো দু ঘন্টা বসে থাকলে শুধু করে আপনাদের মাংস থেকে যাবে, কিন্তু ভাতটা আপনাদের প্লেটে আসবে কি?
এখন সবাই পেটে মাংস নিয়ে বসে আছে, ভাত আসছে, সবাই ভাত নিয়ে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে। ময়মনসিংহ থেকে ময়মনসিংহ থেকে ভিডিও দেখি?
হ্যাঁ, ভিডিও দেখে আসছি,
আজকে ফার্স্ট আসছেন, কিন্তু কি মিজান ভাই ভাতের হোটেলে ভাত খাওয়ার জন্য আসছেন?
আজকে ফার্স্ট আসছি। হ্যাঁ, ভাত খাওয়া দেখতে আসলাম, মিজান ভাই দেখতে আসলাম।
এখন এত দূর থেকে এসে যদি আপনি যদি মাংস সংগ্রহ করে বসে থাকেন, যদি আর এক ঘন্টা পরে যদি সে বলে যে স্যার টাইম শেষ হয়ে গেছে, ভাতই আর নাই, তখন
শুধু আমি একা না, অনেক অনেক জেলা থেকে লোক আসছে, সবাই এসে এরকম পয়সা নিতেছে। এখানে সিরিয়াল যেতে সেটাই মেনটেন করতে হচ্ছে।
আপনি ভাত পেলেন না, তাহলে কি মাংস খেয়ে চলে যাবেন?
এই যে এই যে বাইরে এখন ভাত আসতেছে, যারা সিরিয়ালে তারাই ভাত নিবে এখন।
আমরা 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 বলবো দর্শক যে এই এই যে ভাইরা ভাতের প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে তাদের ভাতটা যেন আগে দেওয়া হয়, কারণ তারা অনেকক্ষণ যাবত এখানে এই প্লেট নিয়ে অপেক্ষা করতেছে। তাদের এই যে এই যে দেখুন দেখুন দর্শক, আপনারা আপনাদের দেখাই যে এক প্লেট ভাত আসছে, তাদের এখানে খাওয়ার সিরিয়ালটা দেখেন একটু। যে দর্শক দেখুন যে এখানে এই ভাত আসার সাথে সাথে হুড়মুড় খেয়ে গেছে, যে আসলে তারা এই কত দ্রুত এখান থেকে ভাত সংগ্রহ করছেন এবং তারা কি আদৌ কি সে ভাত পাবে। দেখুন দর্শক, দেখো এ ভাই, যাদের প্লেট যাদের প্লেটে মাংস আছে তাদেরকে ভাতটা আগে দেওয়া হোক। দেখুন দর্শক, দর্শক দেখুন টোকেন সিস্টেম, কিন্তু এই টোকেন নিয়ে যারা মাংস সংগ্রহ করে বসে আছেন তারা কিন্তু আদৌ ভাত পাবেন কিনা তাদের প্লেটে, যে ভাত আসার সাথে সাথে আপনার ভাত শেষ হয়ে যাচ্ছে এবং আপনার অনেক সময় দেখা গেলো যে আপনার এই তরকারি শর্ট পড়ে যাচ্ছে, অনেক সময় দেখা গেলো ভাত শেষ হয়ে যাচ্ছে, কিন্তু মানে তারা কি আদৌ সেটা কি সম্ভব হবে? তাই যে যারা ভাতের প্লেটে মাংস নিয়ে বসে আছেন তারা কি আদৌ কি মাংস পাবেন? ভাই ভাই আপনি দেখলাম ভাত নিয়ে বসে আছেন, কিন্তু আপনার মাংস কোথায়?
ভাত নিয়ে এখন মাংসের জন্য যাবো আর কি।
টোকেন কাটলেন, টোকেন কেটে কি একসাথে ভাত আর মাংস কি একসাথে নেওয়া যায় না?
হ্যাঁ, মাংস এক কড়াই এখন নাম বেশি, ঠিক আছে, সেটা নামার পরে এখন নিয়ে আসবো। ওই মাংস আগে যেটা ছিল সেটা শেষ হয়ে গেছে। এখন আমরা আসছি মোহাম্মদপুর থেকে, সেকেন্ড থেকে, আধা ঘন্টার উপরে।
কোথায় কোথায় থেকে আসছেন? কতক্ষণ যাবত অপেক্ষা করতেছেন খাবারের জন্য? আধা ঘন্টা অপেক্ষা করার পরে কেবল ভাত পাইলেন, এখনো মাংস পান নাই।
জি জি, এখনো মাংসের কড়াই নামে নাই মাংস।
ভাই একটা লেবু দিতে পারবেন? একটু লেবু আর একটা কাঁচামরিচ।
এক একটা ওই বাইরে একটা রিভিউ নিয়ে নিই, বাইরে ভাতটা নিয়ে আসেন দেখি। ভাই এদিকে
জি ভাই, অনেকক্ষণ পরে ভাত পাইছি ভাই।
ভাই, চল্লিশ মিনিট অপেক্ষা করার পরে ভাত পাইলেন,
জি ভাই, তিনবার ভাত আসার পরে পরে ভাত পাইলাম আজকে।
এখন কেমন লাগতেছে আপনার কাছে?
এখন ভালো লাগছে, ভালো লাগছে।
খাবারটা কিরকম হতে পারে মনে করেন?
খাবার মনে হচ্ছে তরকারি টেস্ট করে দেখে অনেকটা ভালো লাগছে, তরকারি অনেক ভালো আর কি।
মাংসের কালারটা দেখে কি মনে হয়েছে?
মাংসটা অনেক সুন্দর, সাইজ সাইজ সাইজে বড় সাইজের, অনেক সুন্দর হয়েছে।
সুন্দর। যাক, আপনাদের শুভকামনা রইল, কারণ আপনি অনেক অপেক্ষা করার পরে খাবার পেলেন।